Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমাদের Sujit Vlog Pro। আমার সাথে স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমাদের সাপোর্টে আমি খুব খুশি, ঠিক আছে? এইভাবে আমাকে সাপোর্ট করতে হবে। আজকের হলো বিগ ব্রেকিং নিউজ, সিভিক ভলেন্টিয়াররা কী কী করতে পারবেন, কাজের পরিণতি কতখানি জানিয়ে দিল কলকাতা পুলিশ, ঠিক আছে? তো বিস্তারিতভাবে আলোচনা করবো। আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে বেল আইকন। শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই গাইস, সিভিক ভলেন্টিয়াররা কী কী কাজ করতে পারবে, ঠিক আছে? কাজের পরিণতি কতখানি, তো কলকাতা পুলিশ কি জানিয়ে দিল, এমন কি কথা বলে দিল, ঠিক আছে? সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তো আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। চলুন বেশি কথা না করে চলে যাই টিভি স্ক্রিন। তো গাইস আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে, তো দেখতে পাচ্ছেন। তো সিভিক volunteer কী কী করতে পারবেন, কাজের পরিণতি কতখানি জানিয়ে দিল কলকাতা পুলিশ। তো ঠিক আছে, দেখতে থাকুন। তো এখন বিস্তারিত আলোচনা করব। কলকাতা পুলিশের তরফে জারি করা এই চিঠিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে পুলিশ বাহিনীকে কোন কোন কাজে সাহায্য করতে পারবেন civic volunteer, মানে পুলিশের কাজে কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সিভিক ভলেন্টিয়াররা। প্রথমত সিভিক ভলেন্টিয়াররা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য পুলিশকর্মী সাহায্য করতে পারবেন, মানে আমাদের পুলিশের সাথে ট্রাফিক্সে সিভিকরা কাজ করতে পারবেন। রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের কাজ কী, রাজ্যে civic volunteer কাজ কী, কোন কোন ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়াররা কাজে লাগানো যাবে, কোন কোন ক্ষেত্রে civic volunteer কাজে লাগানো যাবে, এই নিয়ে একটি গাইডলাইন আগে প্রকাশ করেছিল রাজ্য পুলিশ। এই নিয়ে গাইডলাইন প্রকাশ করেছিল আমাদের রাজ্য পুলিশ। কলকাতা হাইকোর্টের বিচার রাজাশেখর মন্ত্রা রাজ্যের পুলিশের আইনজীবী নির্দেশ দিয়েছিলেন। কী কী নির্দেশ দিয়েছেন দেখুন। কোন কোন কাজে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে, কোন কোন কাজে civic volunteer তার একটি গাইডলাইন তৈরির জন্য, তাদের একটা গাইডলাইন তৈরির জন্য সেই মতে একটি নির্দেশিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে রাজ্য পুলিশ। এই নির্দেশিকা প্রকাশ করেছে রাজ্য পুলিশ। আর একবার কলকাতা পুলিশের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো সিভিক ভলেন্টিয়ারের কাজে প্রতিক্রিয়া নিয়ে কি কি বলা হয়েছে তাতে দেখুন বিস্তারিতভাবে। পুলিশের তরফে জারি করা এই চিঠিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে পুলিশ বাহিনীকে কোনো কোনো সাহায্য করতে পারবেন সিভিক ভলেন্টিয়াররা। প্রথমত কী হবে দেখুন। প্রথমত civic volunteer রাস্তায় ট্রাফিক কাজের নিয়ন্ত্রণের জন্য পুলিশ কর্মীদের সাহায্য করতে পারবেন, মানে ট্রাফিক্সে পুলিশের সাথে সাহায্য করতে পারবেন সিভিক ভলেন্টিয়াররা। কোনো কোনো বড় উৎসবের সময় পুলিশকে সাহায্য করতে পারবেন তারা, মানে কোনো কোনো বড় উৎসবে তারা পুলিশকে সাহায্য করতে পারবে। শহরের কোথাও বেআইনি পার্কিং করা থাকলে সেই সব মোকাবিলায় পুলিশ কর্মীদের সাহায্য করতে পারবেন civic volunteer. কোনো বেআইনি পার্কিং বা করা থাকলে সেখানে মোকাবিলায় পুলিশদেরকে সাহায্য করতে পারবেন সিভিক ভলেন্টিয়াররা। জনগণের সুরক্ষা নিশ্চিত করার কাজে পুলিশ সাহায্য করতে পারবেন সিভিক ভলেন্টিয়াররা, ঠিক আছে। এছাড়া সাধারণ মানুষের সাহায্যের জন্য কোনো কোনো কাজে তারা পুলিশকে সাহায্য করতে পারবেন, ঠিক আছে। সাধারণ মানুষের পুলিশকে সাহায্য করতে পারবেন। উল্লেখিত এর আগে রাজ্য পুলিশের তরফে এই নির্দেশিকা প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য নির্দেশিকা প্রকাশ করতে গাইডলাইনটি প্রকাশ করা হয়েছিল। তো সেখানে সেখানেও একই ধরনের কাজগুলির কথা বলা হয়েছে, সেখানে একই ধরনের কাজগুলির কথা বলা হয়েছিল, যেমন রাস্তাঘাট ট্রাফিক নিয়ন্ত্রণ, উৎসবের সময় পুলিশকে সাহায্য করা, পুলিশের সাহায্য করা, রাস্তায় বেআইনি পার্কিং ও পুলিশকে সাহায্য করা, রাস্তায় বেআইনি পার্কিং ও পুলিশকে সাহায্য করা, এসব কাজগুলি বলা হয়েছিল রাজ্য পুলিশের নির্দেশিকায়। সিভিক ভলেন্টিয়ারদের কাজে পরিণতি বিষয়ে এই বিজ্ঞপ্তিতে কলকাতা পুলিশের তরফে হাইকোর্টের নির্দেশের স্মরণীয় করিয়ে দেওয়া হয়েছিল, মানে হাইকোর্টকে বলেও দেওয়া হয়েছিল। এই নির্দেশিকা যাতে সঠিকভাবে মেনে চলা হয়, এই নির্দেশিকা যেন মেনে চলা হয় সেই কথাই বলা হয়েছিল কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টারের তরফে জারি করা এই নির্দেশিকা।
দেখলেনই তো সিভিকরা কী কী কাজ করতে পারবেন, মানে পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। যেমন হলো ট্রাফিক্সের যে থাকবে পুলিশের সাথে হাত মিলাবে, মানে তাদের ট্রাফিক্সে হেল্প করবে। তারপর কোনো কোনো উৎসবে হেল্প করতে পারবে। আর বেআইনি পার্কিংয়ে যদি কেউ লাগিয়ে দেয় গাড়ি, সেখান থেকে পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে আমাদের সিভিক ভলেন্টিয়াররা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।